বসন্তকাল পড়েছে গাছে গাছে পাতা ছড়ার দিন শুরু হয়েছে কয়েকদিন বাদেই বসন্ত উৎসব পালন হবে ইতিমধ্যে আকাশ আবার চোখ বুঝেছে সেদিন রোববার অফিসের কাজকর্ম সমস্ত কিছুই ছুটি এদিকে আকাশেও মেঘলা হাওয়া বিরাজমান যে কোনো সময় বৃষ্টি নামতে পারে এমন অবসরে একটা চমচমাট গল্প শুনলে কেমন হয় সেই কথাটাই ভাবছি এমন সময় দরজায় টোকা পড়ল আমি উঠে গিয়ে দরজা খুললাম দেখলাম সামনে কিশোরী দাঁড়িয়ে আছে আরে এই তো তোমার কথাই ভাবছিলাম তা এসো এসো ভেতরে এসো বাইরে দাঁড়িয়ে কেন এসো এসো আরে দাঁড়াও দাঁড়াও অত তাড়াহুড়ো করলে হবে আজকে শুধু আমি একা নই গো আমার সাথে আর একজন এসেছে সে কি তোমার আত্মীয় নাকি তাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছ কেন আত্মীয় কি বলছো হঠাৎ চোখের সামনে তারানাথকে দেখে আমি বেশ অবাক হলাম এমন সময় যে তাকে দেখতে পাবো এটা আমি ভাবতে পারিনি আরে আরে আপনি আমার ঘরে কি সৌভাগ্য আমার কি সৌভাগ্য আমার আসুন আসুন ঘরের ভেতরে আসুন আজকে সকাল থেকে আপনার কথাই ভাবছিলাম আর আপনি আসুন আসুন ভেতরে আসুন ভেতরে আসুন ঠাকুর মশাই আমি তারানাথ আর কিশোরীকে নিয়ে গিয়ে ঘরের ভেতরে বসলাম কিছুক্ষণ এটাওটা কথা বলবার পর আমার অনুরোধে তারানাথ একটা গল্প বলতে শুরু করলেন নতুল ডিহে গ্রামের মুক্তার হরেন মন্ডলকে সবাই চিনত সেই গ্রামের কোন অস্বাভাবিক ঘটনা পঞ্চায়েত পর্যন্ত গড়ালে গরিব সব সময় হরেন মন্ডলকে লড়াইয়ের সামনে দাঁড় করাতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন অনেক সময় দেখা যেত কোনো গরিব মানুষের এক টুকরো জমি টুকরো কেড়ে নিত কোনো শয়তান মনুষ্ক ক্ষমতাশালী ব্যক্তি সবাই তো আর আদালত পর্যন্ত যেতে পারত না পঞ্চায়েতে নালিশে জানালেই তাদের প্রাণ একেবারে অষ্টাগত হয়ে যেত ক্রমাগত জীবন নেওয়ার হুমকি এমনকি আক্রমণ পর্যন্ত বাদ না তাই গরিবের ভগবান ছিল হরেন মন্ডল সে নিজে দাঁড়িয়ে থেকে আদালতে হরেন তার ছোট্ট অফিস খট্টার মধ্যে বসে আছে সন্ধ্যা নেমে এসেছে এমন সময় কার্তিক চাষা হন্তদন্ত হয়ে তার কাছে এলো আসতে পারে বাবু কিরে কার্তিক দরজা দিয়ে উকি দিচ্ছিস কেন আয় আয় ভেতরে আয় মুক্তারে ডাকে কার্তিক ঘরের ভেতরে ঢুকে দরজাটা আবার ভেজিয়ে দিয়ে ঘরে সে খাটের এক প্রান্তে বসলো হ্যাঁ কার্তিক বল কি বলবি বাবু আপনি যদি কিছু মনে না করেন আপনাকে একটা কথা কইতে পারি হ্যাঁ বল কোনো সমস্যা হয়েছে নাকি কেউ কি পেছনে লেগেছে দাবু তা নয়কো মানে আমি গোপনে একটা কথা জানতে পারলুম আরে কি কথা আমাকে খুলে বল দাবু কথাটা আমাদের গোপাল বাবাকে নিয়ে মানে আমি কিন্তু এখনও ব্যাপারটা বিশ্বাস করে উঠতে পারছি না তবু আপনাকে বলাটা আমার কর্তব্যের মধ্যে পরে বাবু আরে কি বলবি পরিষ্কার করে বল না অত পায়ে তারা করছিস কেন ওই গোবরা আগেরবার তো জমি দখল করবে বলে বিফল হয়েছিল আপনি আদালতে নিয়ে গিয়ে ফূর্তি করে শায়েস্তা করেছিলেন কিন্তু সেই গোবরা আপনাকে হত্যা করবে বলে শপথ নিয়েছিল শুনলাম নাকি তার আপনার ছেলের উপর নজর পড়েছে কয়েকজনকে আপনার ছেলের পেছনে নাকি লাগিয়েছে সুযোগ পেলেই আপনার ছেলেকে শেষ করে ফেলবে বাবু কথাটা শুনে ফরেনের মাথায় আকাশ ভেঙে পড়ল তার প্রতিদ্বন্দ্বিতার শাস্তি যে তার নিরীহ ছেলেটিকে পেতে হবে এই কথা শুনে তার সারা দেহ কাঁপতে লাগলো কিন্তু সে মুক্তার তাই কঠিন পরিস্থিতিতে নিজেকে সামলে নেওয়ার অভ্যেস তার আছে কার্তিক তুমি যে খবরটা আমাকে দিয়ে সাবধান করে দিলে এতে আমি অনেক উপকৃত হলাম এখন আমি সরকারের কাছে আর্জি জানাচ্ছি দেখি যদি কোন রকম রক্ষার প্রতিশ্রুতি পাই সেই রাতে বসেই আদালতে করবার মতো একটা দরখাস্ত করে হরেন রাত আদালতে গিয়ে আর্জি জানাবেন কিন্তু তা আর করতে হলো না তাকে সকালে উঠতেই শুনতে পেল সংবাদটা কাটতে জানালো বাবু বাবু একটা সুখবর আছে ওই গোবরা ওই কোবরা মারা গেছে সেকিরে কি রে কি করে হলো তা জানি না বাবু তবে শুনতে পাচ্ছি গোবরার মাথাটা কারা যেন ধর থেকে আলাদা করে দিয়েছে সে কি রে এ তো ভয়ানক মৃত্যু আসলে ওদের মতো অনেক ছোট লোক আছে তো ওরা নিজের মধ্যে কে কত বড় শয়তান হয়েছে তাই নিয়ে প্রতিদ্বন্দ্বিতা চলতেই থাকে হয়তো তারাই নিজেদের মধ্যে মারপিট করে যাক ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন কিন্তু তারা তখনও জানতো না কি ঘটতে চলেছে এরপর বেশ কয়েকদিন কেটে গেল এক রাতের ঘটনা শুরু হয়েছে সেদিন বাতাস সন্ধ্যা থেকেই কার্তিক জমিতে সবজি চাষ করেছে জাংলাগুলো সবে মাত্র দেওয়া হয়েছে তাই কার্তিক ভাবল একবার গিয়ে দেখে আসা যাক জমিতে পৌঁছাতে এই ঝড় উঠল ভীষণ গাছের শুকনো পাতা উড়ে যেতে লাগলো চারিদিকে দূরের আকাশে নীল বিদ্যুতের ঝলকানি চলে যাচ্ছে এমন সময় কার্তিক দেখল দূরের বাঁশারের পাশে অন্ধকারে গা মিশিয়ে কে যেন দাঁড়িয়ে আছে এই হাের মধ্যে হই ভাবে ওখানে দাঁড়ি আসো কেন। এই মাথায় গাছ ভেঙে পড়লে তো মোড়ে যাবে গ। তার পোষ্নের উত্তর এলো না। কার্দিক হাতে হাতে তার চাংলাগুলোকে সোজা করে। পুড়াায় বেশ করে মাটি দিয়ে দিছিল। আর মাঝে মাঝে বাসবা গানে দিকে তাকা ছিল। ছায়ামূর্তিটা ঠায় সেই জায়গাটি দাঁড়িয়ে ছিল কি কো এক তুমি কি কানে না কি সেই কখন থেকে ডাকছি শুনতে পাছ না এবার কার্তিকের খুঁবি রাগ হলো সে হাতের কাজটা রেখে একটু সাহস নিয়েই এগিয়ে গেল সামনে দিকে কিন্তু সামনে এগুনোই তার কাল হয়ে দাঁড়ালো মূর্তিটার কাছাকাছি আসতেই মূর্তিটা ঝাঁপিয়ে পড়ল তার উপর আমাকে চিনতে পারছিস না শয়তান আমি সেই কোবরা যার কাজে তোরা বাধা সৃষ্টি করেছিলিস এবার দেখব আমাকে জমি দখল করা থেকে কে আটকায় একটা বলি না দিলে এই গ্রামের সীমানায় আমি ঢুকতে পারছিলাম না তুই হবি আমার প্রথম বলি আরো কোণে ঐ গোবরা রাতরা নোক দিয়ে কার্তিকের গোটা দেহ ছিন্ন করে দিল ওদিকে বৃষ্টি নামলো বৃষ্কের জলের সাথে কার্তিকের লাল রক্ত মিশে গোটা জমিতে ছড়িয়ে পড়লো এরপর হড়ের মুক্তারের সাথে একটা মামলার ব্যাপারে আমার সাথে আদালত চত্বরে আলাপ হয় আমি তার মুখ থেকে সম্পূর্ণ ঘটনা শুনি তিনি আমাকে অনুরোধ করে বলেন দেখুন ঠাকুর মশাই আমি আপনাকে সবই বলেছি আর আপনি আমাকে দেখে যখন বললেন যে এক ভয়ানক আত্মা আমার পেছনে লেগেছে তখনই আমি আপনার দৈবিক ক্ষমতা সম্পর্কে অবগত হলাম নানাব দৈবিক শক্তির সাথে তুলনা করে আমাকে ছোট করবেন না দয়া করে এ যাবৎ ধ্যান সাধনা করে যেটুকু আশীর্বাদ পেয়েছি সেটাই প্রয়োগ করে মানুষের সাহায্য করবার চেষ্টা করি তাহলে ঠাকুর মশাই আপনি আমাকে এই ভৌতিক ঝামেলা থেকে মুক্তি দিন নহিলে গরিব মানুষগুলোকে আইনি ঝক্কির হাত থেকে মুক্ত করতে আমি অক্ষম হয়ে পড়ছি ক্রমশ আপনি আপনি দয়া করুন বেশ যখন বলছেন তখন আজকের রাতটা না হয় আপনার বাড়িতেই আমি থাকলাম সেই রাতে আমি মুক্তারের বাড়িতে গেলাম মুক্তার বাড়িতে একলাই থাকেন ছেলেকে বিদেশে পাঠিয়েছেন খুবই সাধারণ জীবন যাপন করেন ভদ্রলোক তবে ঘরে ঢুকতেই অনুভব করলাম সেই বিদেহী আত্মা এই ঘরের চারিপাশেই ঘোরাফেরা করছে সুযোগ পেলে আমার আমার একমাত্র খবরি কার্তিক কে কিভাবে যে মেরেছে দেখলে বুকে রক্ত জল হয়ে যায় হুম আমি সবই বুঝতে পেরেছি আজকে রাতে বসে থাকলে হবে না ওই আত্মা সুযোগের অপেক্ষা করছে যেমন আপনার কার্তিককে গ্রামের সীমানায় বলি দিয়ে গ্রামে ও প্রবেশ এই করেছে তেমনি আপনাকে মেরে দিয়ে ও এই গ্রামের সবারই ক্ষতি করতে চায় দেখুন ঠাকুর মশাই আমি আমি মরলে অসুবিধে নেই কিন্তু আমার গ্রামের লোকের উপর যেন কোনো রকম হামলা না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন আমি থাকতে আপনার এবং এই গ্রামের নিরীহ মানুষদের উপর কিছুই হতে দেব না এখন আপনি আমার সাথে সেই স্থানে চলুন যেখানে কার্তিক কে মেরে ফেলা হয়েছিল মুক্তার বাবু আমাকে সাথে নিয়ে গ্রামের সীমানায় একটি জমিতে এসে পৌঁছালো কার্তিকের জমিটা একদম ফাঁকা ভয়ে কেউ জমিতে পা দিতে চায় না জমিটা একদমই গ্রামের সীমানায় আর ওই যে দূরে সেই বাঁশ ছাড়টি আমি জমিতে নেমে হাতে একটা কাঠি নিয়ে মনে মনে মন্ত্র জপ করতে করতে একটি কন্ডি কেটে দিলাম শোনুন বাবু। আপনি আর আমি এই গণ্ডির মধ্যেই থাকব এরপর যা দেখবেন সেটা আজকে রাতের মধ্যেই ভুলে যাবেন বেশ তাই হবে এরপর আমি মন্ত্র জপ করতে শুরু করলাম কিছুক্ষণ মন্ত্র পাঠ করবার পর দিকবিদিকে ঝোড়ো বাতাস বইতে শুরু করলো আমি মন থেকে বারবার কামনা করতে থাকলাম যে করি হোক গোবরার ওই বৈশাচিক আত্মাকে পরো পারে পাঠা বই কিছুক্ষণ পরে দেখলাম ভয়ানক চিৎকার করতে করতে সেই আত্মা দূর থেকে ক্ষণিকের মধ্যে দৌড়ে এসেই আমাদের সামনে তাড়ালো তার মুখে একটা মরা হাঁস চোয়াল দিয়ে গড়িয়ে পড়ছে তাজা রক্ত প্রপ্ত চোখখু সেই বিশাজটা আমাদেরকে উদ্দেশ্য করে বলল কি যस्तो কেন আমি কে দিতে দিতেছি যদি মুক্তি পাই তোর কে কাঁচাচি দিয়ে তবে সেই সুجو কি পাবিনা

নিজের বলি দেওয়ার সময় আমি প্রতিজ্ঞা করেছিলাম যেভাবেই হোক ওই মুক্তারকে আমি কষ্ট দিয়ে তোরতে তোরতে মারব তুই বেঁচে থাকতে যেমন শয়তান ছিলিস এখনো তেমনই শয়তান আছিস গরিব মানুষদের লুটে নিজের অর্থ সম্পত্তি অর্জন করা কি খুব বীর পুরুষের কাজ তরি বাত লাশ শুনে আমি কানে আসকনিকো আমার পেতড়র দড়ি রে কণ্ঠে কে মুক্তকো আমার রনি কাজ বাকি মক্ত তা শেষ করে গোটা আত্ম আমি উদ্ধার করে দেব চাল চাল বল জি বেশ তুই যখন আমার কথা শুনলি না তখন মর তুই এই বলে আমি দেহাগ্নি মন্ত্র জপ করতে করতে বারবার ওই বিশাচের দিকে ক্রুদ্ধ দৃষ্টি দান করতে থাকলাম কিছুক্ষণের মধ্যেই সারা দেহে আগুন ধরে গেল চেনে দেবে বা যদি বাঁচি তবে বাকি কথা শেষ করবার আর সময় পেল না সেই বিদীপ নিমেষের মধ্যে তার দেহে আগুন ধরে গিয়ে ছাই হয়ে সাথে চলে গেল আমি বললাম হরেন বাবু আপনি এবার নিশ্চিন্তে মুক্তারি করে গরিব মানুষদের সাহায্য কর্মে হাত বাড়াতে পারেন আমার এদিকের কাজ মিটলো আপনাকে অসংখ্য ধন্যবাদ ঠাকুর মশাই আজকে আপনি না থাকলে আমার যে কি হতো তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের গল্প অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না দেখা হচ্ছে পরবর্তী পর্বে ততদিন সকলে সুস্থ থাকবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে बेल नोटिफिकेशन ऑन करते भूलें ना